আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম এবং তোমাদেরকে ঈদ মোবারক। তোমাদের পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে তোমাদের বেশ আনন্দ দিন কেটেছে আশা করা যায়। বিশেষ করে তোমাদের এসএসসি পরীক্ষার্থী এবং নবম দশম শ্রেণীর পরীক্ষার্থী তোমরা যারা রয়েছে, তোমাদের প্রত্যেকটি পরীক্ষার প্রস্তুতি, এখানে এক্সাম প্রিপারেশন প্রস্তুতি সম্পর্কে কিছু আজকে আলোচনা করব। তোমাদের first paper, English first paper, সেটা সম্পর্কে তোমাদের এখানে বেশ কিছু প্যাসেজ দেওয়া আছে। সে প্যাসেজগুলো কোন কোন প্যাসেজগুলো থাকতে পারে সে প্যাসেজগুলো নিয়ে আজকে মূলত আলোচনা করব। তোমরা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে এবং শুনবে, তোমরা একটু বোঝার চেষ্টা করবে এবং নোট করবে। আমি এখানে পুরোটা পড়তে পারবো না, কারণ হচ্ছে তোমাদের সময়ের স্বল্পতা রয়েছে। তোমাদের এখানে প্যাসেজটি যদি আমি পড়ে বুঝিয়ে দিতে চাই, এখানে তোমাদের শুধুমাত্র একটি প্যাসেজই থাকবে, শুধুমাত্র এটি না, তোমাদের বেশ কিছু প্যাসেজ থাকবে যেগুলো তোমাদের আয়ত্ত করতে হবে, তোমাদের জানতে হবে এবং বুঝতে হবে। তো আমি প্রথমত এখানে দেখো যে তোমাদের মডেল কোয়েশ্চেন 1, 2 এবং 3 নং মডেল কোয়েশ্চেন দেখাবো এবং সেগুলো উত্তরমালাগুলো আমি শেষে দিয়ে দিব। কেউ তোমরা অধৈর্য হবে না, তোমরা দয়া করে একটু ভালোভাবে পুরো ভিডিওটি দেখবে। তোমাদের এখানে প্রথমত যে ভিডিওটি থাকবে, যে প্যাসেজটি থাকবে, যে long ago young man found life in the family in his village full of problems and sufferings. এই সম্বন্ধে মূলত এখানে যে প্যাসেজটি আছে সে প্যাসেজটি থেকে তোমাদের এখান থেকে বের করে নিতে হবে। দেখো এখানে বলা হচ্ছে যে read the passage carefully and answer the question following 1 to 7। 1 থেকে 7 পর্যন্ত, 1 নং থেকে তোমাদের 7 নং পর্যন্ত, এটা হচ্ছে তোমাদের ইউনিট 1 থেকে লেসন 1 থেকে মূলত এই প্যাসেজটি পুরোপুরি তোমরা পড়ে নিবে এবং সেখান থেকে তোমাদের কিছু এমসিকিউ রয়েছে, সে এমসিকিউগুলো তোমাদের একটু শেষ করতে হবে। যেমন এখানে the man made a nice little dash in the jungle, এখানে কোনটি হবে, এখানে প্রত্যেকটির উত্তর আমি শেষে দেখিয়ে দিব, তোমরা একটু দেখে নিবে। এবং এখানে যে 2 নম্বর যে প্রশ্ন রয়েছে সে প্রশ্নগুলোর উত্তর আমি দেখিয়ে দিব, তোমরা একটু কষ্ট করে দেখে নেবে, শেষের দিকে মিলিয়ে নেবে। কেমন প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে 1 নম্বর এবং 2 নম্বর দেখতে পাচ্ছ। এরপর দেখো যে তোমাদের মডেল কোয়েশ্চেন 2, মডেল কোয়েশ্চেন 2 নম্বরে এখানে যেটি দেওয়া আছে যে to be a good citizen you have to prepare yourself to do good work in society. Well then how can you prepare yourself? First you need knowledge. Today's society is knowledge based. এই সম্বন্ধে যে প্যাসেজটি রয়েছে সে প্যাসেজ থেকে মূলত তোমাদের প্রথমত তোমাদের এখানে এমসিকিউ রয়েছে, এমসিকিউগুলো তোমরা একটু মিলিয়ে নেবে। তাহলে তোমরা এখানে গুলো ভালোভাবে পড়ে নিতে পারো। যেমন এখানে অ্যালি, গ্র্যাজুয়ালি, হ্যাঁ গ্র্যাজুয়ালি অর্থ করতে হচ্ছে ক্রমাগতভাবে, ডেমোক্রেটিক অর্থ হচ্ছে তোমাদের গণতান্ত্রিক, সিটিজেন অর্থ হচ্ছে তোমাদের নাগরিক। এখানে এই ভোকাবুলারিগুলো তোমরা পড়ে নিতে পারো এই প্যাসেজ থেকে, তাহলে তোমাদের বুঝতে খুব সুবিধা হবে। তো এখানে তোমাদের যে প্যাসেজটি রয়েছে সেই প্যাসেজটি যদি তোমরা একটু ভালোভাবে আয়ত্ত করতে পারো, বুঝতে পারো, তাহলে সেখান থেকে এমসিকিউগুলো দেওয়া কোনো ব্যাপার হবে না, এমনকি আমি সেগুলো উত্তর আমি শেষের দিকে দিয়ে দিব। দেখো তোমাদের বাকি এমসিকিউগুলো C number, D number, E number, F number এবং জি নাম্বার, এবং এখানে 2 নাম্বার। আমি এখানে 1 থেকে 7 পর্যন্ত দেওয়া আছে। তবে এখানে তোমাদের প্যাসেজ থেকে যে দুইটি কাজ দিতে হবে সেটা হচ্ছে 1 নম্বর এবং 2 নম্বর এমসিকিউ এবং সিকিউ, এখানে প্রশ্নগুলো, আর বাকিগুলো পরবর্তী ভিডিওটি তোমরা পেয়ে যাবে। এ হচ্ছে 2 নং মডেল কোয়েশ্চেন 2 নম্বরের এমসিকিউ এবং সিকিউ। হ্যাঁ, এরপর রয়েছে তোমাদের মডেল কোয়েশ্চেন 3। মডেল কোয়েশ্চেন 3-তে তোমাদের যে প্যাসেজটি দেওয়া আছে সেটা হচ্ছে responsibility is a duty or an obligation to do something. এ সম্বন্ধীয় যে প্যাসেজটি রয়েছে সেখান থেকে ভোকাবুলারিগুলো তোমরা একটু ভালোভাবে বুঝে নিতে পারো, পড়ে নিতে পারো। এখানে সবগুলো দেওয়া আছে, তোমরা চাইলে নোটও করতে পারো। এখানে এমসিকিউগুলো তোমরা দেখতে পাচ্ছ, এমসিকিউগুলো A B C D E, R বাকিগুলো আমি দেখানোর চেষ্টা করছি, বাকিগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে বাকিগুলো এখানে তোমরা দেখতে পাচ্ছ বাকিগুলো। এরপর এগুলোর পরবর্তী ভিডিও, পরবর্তী ইয়াতে তোমাদের আমার উত্তরমালাগুলো আমি দিয়ে দিচ্ছি, তোমরা একটু অপেক্ষা করো। তোমরা একটু ভালোভাবে প্রশ্নগুলো এবং এমসিকিউগুলো একটু ভালোভাবে দেখে নাও। এ হচ্ছে তোমাদের মডেল কোয়েশ্চেন 1 এর উত্তরমালাগুলো। এগুলো পেতে হলে অবশ্যই আবার বলবো, তোমরা প্রথমত আমাদের যে শিখন একাডেমি চ্যানেল রয়েছে সেখানে তোমরা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তো এখানে প্রথমত তোমরা দেখতে পাচ্ছ মডেল কোয়েশ্চেন 1 এর যে 1 নম্বরের যে এমসিকিউ ছিল, যে সেই এমসিকিউর প্রশ্নের উত্তরগুলো এখানে সবগুলো দেওয়া আছে, এবং 2 নম্বরের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর উত্তর এখানে দেওয়া আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ 2 নম্বর এখানে প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে। এরপরে তোমাদের C number model question 2, model question 2 এর যে এমসিকিউ গুলো ছিল 1 নম্বরে, এখানে এমসিকিউ গুলোর উত্তর দেওয়া আছে, এবং 2 নম্বরে এখানে প্রশ্ন ছিল, প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো, বা কমেন্ট সেকশন থাকবে, সেখানেও তোমরা যোগাযোগ করতে পারবে। কেমন প্রিয় শিক্ষার্থীরা? এরপরে পরবর্তী তোমাদের যে ভিডিওটি রয়েছে, পরবর্তী যে মডেল কোয়েশ্চেন 3 রয়েছে এবং বাকিগুলো এখানে তোমরা দেখতে পাচ্ছ। মডেল কোয়েশ্চেন 3-তে তোমরা দেখতে পাচ্ছ রেসপন্সিবিলিটি অ্যাটেন্ড হেল্প ফান্ডামেন্টাল, তারপর 18, এখানে মডেল কোয়েশ্চেন 3 নম্বরে 1 নম্বরে যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো উত্তর এবং 2 নম্বরে প্রশ্নগুলো উত্তরগুলো দেখতে পাচ্ছ তোমরা। এখান থেকে তোমরা চাইলে নোট করে নিতে পারো প্যাসেজ অনুযায়ী। এখানে আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা খুব সহজে এগুলো বুঝতে পারছো এবং পরবর্তী ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো আমাদের সাথেই থাকবে, আমাদের পাশেই থাকবে। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা পুরো ভিডিওটি দেখার জন্য।